কিডনি সুস্থ আছে কিনা সেটা জানার জন্য কিছু বেসিক টেস্ট আমাদের ইয়ারলি করা উচিত। সেই বেসিক টেস্টগুলো আসলে কি কি?
বিশেষ করে যারা ঝুঁকিতে আছে, ডায়াবেটিসে ভুগছে, যার ফ্যামিলিতে কিডনি রোগ আছে, যার বয়স 40-এর বেশি, উচ্চ রক্তচাপে ভুগছে, রিউমাটিক ডিজিজে ভুগছে, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অন্য রোগের ওষুধ সেবন, তারা ঝুঁকিতে, বা যাদের কিডনিতে আগে পাথর ছিল, এ ধরনের আরও কিছু ঝুঁকি পেয়ে তারা তো বটেই, তারা ছাড়াও যারা ঝুঁকিতে নাই, যারা ওরকম বড় কোনো ক্রনিক ডিজিজ নাই, বা তারাও আমি মনে করি যে বছরে অন্তত একবার যদি প্রস্রাবে অ্যালবুমিন যাচ্ছে কিনা, এটা স্ট্রিপ দিয়ে বোঝা যায় যে প্রস্রাবে অ্যালবুমিন যাওয়া মানে হচ্ছে আপনার কিডনি ছাঁকনিতে সমস্যা হচ্ছে, অ্যালবুমিনটা লিক হচ্ছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
নর্মালি অ্যালবুমিন কিডনি ছাঁকনি দিয়ে ধরে রাখে, সেটা অ্যালবুমিন মানে প্রোটিন, কাজে সেটা যদি আমরা দেখতে পারি একটা স্ক্রিনিং হয়ে যেতে পারে। আরেকটা হচ্ছে যদি সুবিধা থাকে রক্তের ক্রিয়েটিনিন যদি আমরা নির্ণয় করতে পারি, দেখতে পারি, ল্যাবরেটরি ফ্যাসিলিটিস থাকে, সেটা একটা। আরেকটা হচ্ছে কিডনির আলট্রাসোনোগ্রাফি যদি আমরা করতে পারি, এই জিনিসগুলো যদি করতে পারি তাহলে কিন্তু কিডনি রোগের বেশিরভাগ ধরা পড়ে যাবে, প্রাথমিক শনাক্ত হবে।
প্রাথমিক শনাক্তকরণটা করা সম্ভব হবে।
দু একটা রোগ হয়তো স্কেপ করে যেতে পারে, সেটা আরও উচ্চ ধরনের আরও সফিস্টিকেটেড পরীক্ষার মাধ্যমে হয়তো ধরা যেতে পারে।
জি। হুম হুম। জি।